চাংড়া গেল, আইচো আইচো আইচো, ধরো ধরো চাংড়া ছাড়, আর চাংড়া গেল আগান, আইচো আইচো আইচো, চাংড়া গেল, আইচো আইচো, চাংড়া গেল, ভাঙি গেল, আইচো আইচো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক লোকের সমাগম। হ্যাঁ, এখানে অনেক চাংড়ার পরিস্থিতি খুবই ভয়ানক। আপনারা দেখতেছেন দুই পাশে নদী, এই নদীর এটা চার নং ওয়ার্ড, অর্থাৎ লালমনিরহাট সদর, হারাটি ইউনিয়ন, হারাটি ইউনিয়ন, হারাটি ইউনিয়ন চার নং ওয়ার্ড।
সুমন সুমন দড়িখান গুড়তে, দড়িখান গুড়তে, সুমন দড়িখান গুড়তে, এ সুমন দড়িখান চাংড়া গুড়তে সরে দে।
আপনারা সকলে দেখতেছেন, অবশ্যই একটু সকলে একটু সহযোগিতা করবেন, লাইভটি একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ দাদা, এখানে কি সমস্যাটা একটু বলবেন?
সমস্যা ভাই, চাংড়া তো আমার টেকে না, চাংড়া ভাঙি যাওয়া হচ্ছে।
হ্যাঁ
এখন এলাকার জনগণ না হলে তো চাংড়া যায়। এখন আমরা এখানে তিনশো সাড়ে তিনশো মানুষ কিভাবে বসত বাড়ি করবো? এই চাংড়া খান গেলে খুব একটা বিপজ্জনক আমরা পড়িয়েছি, কেউ তো দেখে না ভাই আমার চাংড়া খানের প্রতি, বুঝছেন?
হ্যাঁ, তা আপনাদের এই এখন দাবি কি? এখন
দাবি আমার এখন চাংড়া ভালো করে দিতে হবে, না হলে আমার পাড়া পার খুব সমস্যা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এখন
এখন ব্রিজ করে দিতে হবে, উপস্থিত আমার ওই চাংড়া খানটা পাড়া পাড়ার ব্যবস্থা করে ঠিক করে দিতে হবে, তারপরে আমার ব্রিজের ব্যবস্থা করে দিতে হবে।
ভাই এটা কয় নং ওয়ার্ড?
চার নং ওয়ার্ড ভাই,
এটা এটা অবস্থান কোথায়? এটা মানে সদর
সদর লালমনিরহাট, জি, থানা জেলা লালমনিরহাট,
লালমনিরহাট সদর। হ্যাঁ,
আরাজি সোমাদরা টাপু ভাই।
টাপু।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখ আপনারা একটু দেখতে পাচ্ছেন এই এখানে যে অনেক লোক সমাগমে কাজ করতেছে, তারা সম্মিলিত হবে। কারণ এর এখানে আড়াইশো ঘর, এর এখানে বসত আড়াইশো থেকে তিনশো ঘর এখানে জনবসতি বাস করতেছে।
আড়াইশো তিনশো।
তারা অনেক কষ্টে দিন পাত করতেছে। আপনারা সকলেই মিলিত হচ্ছেন। আপনারা অবশ্যই এই লাইভটি একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবো। আর এখানে যে আবাদি,
এখানে গতবার ভাই বিয়ের বাড়ির লোক পাড়াপার হইতে বাচ্চা পর্যন্ত মারা গেছে।
হ্যাঁ
এখানে মহিলা কিন্তু অনেক পড়ে গেছে, অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই পাড়াপাড়ের কারণেই, চাংড়ার সমস্যার কারণে।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা সেটা মন্ত্রণালয় পর্যন্ত জানা জানা আছে।
হ্যাঁ তাই এখন আপনাদের দাবি
দাবি উপস্থিত আমার চাংড়া সংস্কার করে দিতে হবে, পরবর্তীতে আমার ব্রিজ করে দিতে হবে।
ব্রিজ করতে হবে, এটা সরকারের কাছে আবেদন
জি, সরকারের কাছে আমার আকুল আবেদন।
আবেদন। আমি আর আরেকজনকার কাছে আমি একটু আবেদন শুনবো, আপনার কি মতামত একটু কি জানতে পারি?
মতামত খুব আমরা সমস্যায় আছি। আমাদের জরুরি পাঁচ সাত অন্তত তিন চারশো ঘর লোক আমাদের খুব বিপজ্জনক আমরা আছি।
বিপজ্জনক আছে। হ্যাঁ, আপনারা সকলে একটু জানতে পারছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে এই যে দুই পারে দেখেন আপনাদের যে সমস্যাগুলো আমি দেখাচ্ছি, এখানে দুই পাশে এখানে আবাদি জমিগুলো একবারে ধ্বংসের দিকে যাচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে। এই ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকের মুখে শুধু দুঃখ আর দুঃখ আর বেদনা। তা অতএব আমি চাই এখানে লালমনিরহাট জেলা, লালমনিরহাট সদর, হারাটি ইউনিয়ন, চার নং ওয়ার্ড, আরাজি চোঙার দ্বারা এখানে টাপু, যে নামটা হচ্ছে টাপু, আমরা সবাই পরিচিত এই টাপুর চাংড়া। পাশাপাশি যেখানে একটা মান্তাপাড়া, এই নামে আমরা সুপরিচিত। আর এখানে দেখেন যে জনবলকে আমরা সকাল থেকে তারা অনেক কচুরি পানা আটক হয়েছিল। এখানে যে কলা গাছ দেখা দেখতে পাচ্ছেন, এই কলা গাছগুলো তারা আটকেছিল। সব কিছু এরা এখানে সমবেত হয়ে এই যে চারশো থেকে আড়াইশো ঘর তারা আসে, তারা এই গাছগুলো ফেলে দিয়ে তারপরে এই যে এখন এই যে ঝুঁকিপূর্ণ যে চাংড়াগুলোটার কাজ চলমান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই না দাদা, আপনি যে আসলেন খুব ভয়ে আসলেন না?
ভয় মানে এটা ভাঙ্গি যায় নাকি নগদ।
এই যে এখানে দাদা আসতেছে, এখানে বললো ভাঙে যায় নাকি। তারা অবশ্যই যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে পাশে থাকবেন। তাদের আপনার একটা শেয়ারের কারণে আমরা হয়তো এগিয়ে যাইতে পারি। তা আপনারা সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশা। মুখক্ষণ খালি কোথাও।
আচ্ছা হ্যাঁ ভাই, এখন তো আমার মনে করো চাংড়ার কাজ আমরা মনে করো করতেছি, এখন কাল থেকেই করতেছি। কালকে পনেরো বিশ জন মানুষ করছি, পরে আজকে পনেরো বিশ জন মানুষে চাংড়ার কাজ করতেছি।